হ্যালো বন্ধুরা, Mahfuz Pigeon লফটের আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। এই যে দেখছেন আপনারা আমার কবুতরের ঘর, এটা দুই রুমের একটা ঘর। তো আমার অনেক কবুতর ইতিপূর্বে অনেক ভালো ভালো কবুতর হারাই যাওয়ার কারণে আমি এখন কিছু কবুতর পার্মানেন্টভাবে আটকে পালি। তো এই যে একটা রুমের কবুতর ছাড়া থাকে, আর একটা রুমে আমার পার্মানেন্টভাবে আটকানো থাকে। তো এই যে ঘরটার কবুতরগুলো আমি এখন ভিডিও করতেছি, এগুলো আমি পার্মানেন্টভাবে আটকায় রাখি, এদের কখনোই ছাড়ি না। তো এইখানে দেখছেন আমার কবুতরগুলো বেশিরভাগই আমি লাল বুনো কবুতর পালি। তো কবুতরের কোয়ালিটিগুলো সবাই একটু দেখবেন যে এগুলো ফুললি ব্রাইট কালার। তো এই ঘরের মধ্যে কোনো খোপ নেই, মানে এখানে আমি সব ঝুড়ি টানাই দিছি, এই ঝুড়িগুলোর মধ্যে আর কি কবুতরগুলো ডিম বাচ্চা করে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিছু সবজি কালারের কিছু কবুতর আছে, আর এখানে হায়দ্রাবাদি নিলি আছে 4 পিস, দুই জোড়া আর কি। আর সিলভার বুনো যেটা আর কি, সিলভার কালার অ্যাশ কালারের ওই কবুতর আছে 3 পিস, আর বাকিগুলো সবই লাল বুনো। তো এইগুলো আসলে শখের জিনিস, আমার অনেক কবুতর আগে ইতিপূর্বে হারাই গেছে, যার কারণে আমি এদেরকে এখানে পার্মানেন্টভাবে আটকাই পালি। তো এদের কখনো ছাড়ি না। তবে খাবার দাবার যেহেতু ঠিক মতো দেই, সেই হিসাবে বাচ্চা কাচ্চা আল্লাহর মেহেরবানি কোনো মিস হয় না, বাচ্চা কাচ্চাগুলো খুবই ভালো হয়। তো এখানে এই যে সবজি কালারের যা জালালিগুলা দেখতে পাচ্ছেন, এইগুলা সব ধরা কবুতর, মানে বড় বড় রানিং কবুতর ধরা, যেগুলা বিভিন্ন বিল্ডিংয়ের বা বিভিন্ন ফ্যাক্টরির মধ্যে থাকে সেই কবুতরগুলা। তো এইগুলা তো এখান থেকে আটকা রাখার ভিতরে, এগুলা যদি ছাড়ি তাহলে তো এগুলা কখনোই থাকবে না, এরা পোষ মানবে না, এরা চলে যাবে। তো এদেরকে এই ঘরের মধ্যে আটকা রেখে এখান থেকে বাচ্চা করে সেই বাচ্চাগুলো বাইরে ছাড়বো, এটা হচ্ছে প্ল্যান। আর এই যে দেখছেন একটা মাক্সি মন জোড়াটা খুবই সুন্দর। তো লাল বুনো কবুতরগুলার একটু কোয়ালিটি দেখেন, আসলে এগুলো শখের জিনিস, দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায়। এগুলো আমার মূলত শখ, আমি শখের বাসাই পালি।
তো যাই হোক, আমার ইতিপূর্বে আমার কবুতরগুলোর অনেক ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি। তো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, যারা নতুন, তাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পারলে ভিডিওগুলো শেয়ার করবেন, আরও যারা নতুন নতুন ভাইরা যেন দেখতে পারে। তো এগুলোর মজা যারা কবুতর পালে একমাত্র শুধু তারাই বুঝবে, তাছাড়া অন্য কেউ বুঝবে না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তবে সবাই ভিডিওটাতে একটু লাইক দিবেন, আর কারো প্রয়োজন হলে আমার অন্য ভিডিওগুলো দেখবেন, সেখানে আমার নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ভিডিওর উপরেই নাম্বার দেওয়া আছে আর কি। তো।